অসুস্থ রাজ্যপাল সিভি আনন্দ বোস, হার্টে ব্লকেজ পাওয়া গিয়েছে তার, তাকে কমান্ড হাসপাতালে ভর্তি করা হয়েছে। সেখান থেকে রাজ্যপালকে অ্যাপোলো স্থানান্তর করা হতে পারে বলে সূত্রের খবর। তার বাইপাস সার্জারিও হতে পারে বলে খবর মিলছে। রাজ্যপালকে দেখতে হাসপাতালে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি সে কথা তোমায় বলছি না। I want that clean within two hours. ডিএমকে বলে দাও, দাঁড়াল আমি আজকেই সরাবো। আমি কালকে আমি বাংলা না, আজকে গভর্নর সাহেবকে দেখতে গেছিলাম, উনি হঠাৎ করে ভর্তি হয়েছেন, ওনার শরীরটা খারাপ। যাই হোক, আমি দেখে এলাম। এখন তো মেদিনীপুরে যাচ্ছি, প্রোগ্রাম আছে আজকে, কালকে কালকে আমি প্রোগ্রাম করে আবার ফিরে আসবো। সবাই ভালো থাকবেন। দেরি হয়ে গেছে।
বললাম।